সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠেই স্নান টান হয়ে গেছে, স্নান টান করে এবারে পুজো দিয়ে নিচ্ছি। তো পুজো দিচ্ছি, বাসন টাসনগুলো একটু ভালো করে মেজে ঠেজে তারপরেই দেবো ভাবছি। কলের পাড়ে যখন বাসন মাজি, তোমরা অনেকেই বলেছো কলের পাড়ে বাসন না মাজতে বা ঠাকুরের বাসনটা একটু নিচে বা সাইডেই মেজো। তো ঠিক আছে, আমি সাইডেই মাজছি আজকে। আর দেখো একটা বালতিতে আমি ওই দুব্বা ঘাসগুলো নিয়ে নিয়ে আগে বাসন মাজতাম আর কি। প্রচুর দুব্বা ঘাস হয়ে গেছিলো আমার উঠোনে, তো সেইগুলো দিয়ে বাসন মেজে মেজে এই বালতিটার মধ্যে রেখেছিলাম। আর বালতিটার থেকে দেখো কত সুন্দর আরও দুব্বার চারা হয়েছে। দুব্বা ঘাস নাকি মরে না, মানে বেঁচে থাকে। এটা নাকি সতী মায়ের হচ্ছে এক প্রকারের অভিশাপ দুর্বা ঘাসের উপরে। এটা আমার শোনা কথা, জানি না কতটা সত্যি। তো সেই জন্য নাকি দুর্বা ঘাস কোনোদিনও মরে না, মরা গাছটাও আবার বেঁচে ওঠে। তো ওটাই আমি তাই ভাবলাম, পুরো গাছটা মরেই গেছে একদম, নিয়ে আমি বাসন কোসন মেজেছি ঠাকুরের, সেগুলো আমি ফেলেছিলাম ওই বালতিটার মধ্যে, মানে যে পাশেই বালতিটা দেখতে পাচ্ছ, কত সুন্দর দুব্বা ঘাস হয়ে গেছে দেখো। আর এইদিকে আয়ুষের দাঁত নড়ছে আর কি, এখনই একটা পিঁপড়ে কামড় দিল, তো ওর বাবা সুদল লাগিয়ে দিচ্ছে, আর নতুন নতুন দাঁতটা আর কি নড়ছে। আয়ুষের দাঁত নড়া দেখে সেই ছোট্টবেলাকার কথা মনে পড়ে গেল, যখন আমাদের দাঁতগুলো নড়ছিল। বিশ্বাস করো আমার এখনও পর্যন্ত মনে আছে যখন আমাদের দাঁত নড়ছিল আমার, তো কীভাবে ভেঙেছিলাম, কি কি করেছিলাম সব মনে আছে। তো চলো স্নান হয়ে গেছে, এবার পুজো দেওয়ার জন্য ফুল তুলে নিচ্ছি।
বন্ধুরা আজকে গাছে আমাদের প্রচুর ফুল ফুটেছে, দেখো আরও আছে।
তো এবারে তুলসী মন্দিরে জল দিয়ে তারপরে চলে যাব পুজো দিতে আর কি। আর দেখো তুলসী মণ্ডপের গাছটা কত সুন্দর হয়েছে, চারিদিকে ডালপালা ছড়িয়ে পড়েছে। অনেকের বাড়িতে নাকি তুলসী গাছ মারা যায়, কিন্তু আমাদের বাড়িতে অনেক অনেক হয়েছে আর কি। এইদিকে আমি তো দিচ্ছিলাম পুজো, আর আয়ুষ সোনা যে কখন ভিডিও করেছে আমি নিজেও জানি না। তো এটা আয়ুষেরই কাজ হবে, কারণ আয়ুষের বাবা তখন কাজ করছিল, তাহলে ভিডিওটা তো আয়ুষই করবে। ওই দেখো। তো যাই হোক, আমাদের লাইফ চলবে জন্য এগুলো রেডি করছিলাম আর কি। তো চলো অনেক, এই দেখো ইঁদুরে কী করেছে, এই ঘরেও ইঁদুর ছাড়ছে না, দেখো পুরো ধান টান কেটে বাদ দিয়ে দিয়েছে। আমার যে এত রাগ উঠছে যে ইঁদুরের জন্য কোথায় আর যাব, এই কাপড়গুলো যদি আবার এখানে কেটে ফেলে, ওই ফোঁটাটা দিয়ে আসছে আর কি। তো চলো পুজো দিয়ে পরে তো আর সময় পাবো না, কারণ তাই বিছানাটা তুলে নিচ্ছি, না হলে একদিন তো পুরো গোটা দিনটা এরকমই পড়েছিল। একটা কথা আজকে শেয়ার করি তোমাদের সাথে, যখন আমি সুন্দর করে ভিডিওর জন্য অনেক রকমভাবে ক্রিয়েট করতাম ভিডিও, আর সে রান্নাবান্না হোক বা যাই হোক না কেন, মনে করো না সেই খামার বাড়ির ভিডিওগুলো এত সুন্দর হতো, কত ভিউজ হতো তখন, কত মানুষ ভালোবাসা দিত তখন। এগুলো কিন্তু খুব কষ্ট করে ক্রিয়েট করা ভিডিও ছিল তখনের ভিডিওগুলো। আর তখন যখন ভিডিও করতাম, কিছু মানুষ না বেশ ভালো মানুষই আমাকে এত কথা শোনাতো যে তোমার নর্মাল জীবনযাপনই ভালো লাগে, ক্রিয়েট করা জিনিস ভালো লাগে না। আর আজ যখন আমি কিছু ক্রিয়েট করছি না, যখন নর্মাল একটা লাইফস্টাইল শেয়ার করছি, তখন আব্বু আমাকে বলছে যে কি ভিডিও দাও, সারাদিন শুধু এই ব্যবসার কাজেই ব্যস্ত, রান্না বান্না খাওয়া দাওয়া, আর তো কিছু নেই ভিডিওতে, কে ভিডিও দেখবে, তোমার ভিডিও আর এখন ভালো লাগে না দেখতে। তাহলে আমি যাব কোন পথে বলো? আমি তো বিজনেসটা যেহেতু নতুন শুরু করেছি, তো এটা তো আমাদের জীবনের একটা পার্ট হয়ে গেছে। যেহেতু এটা আমার লাইফস্টাইল ভ্লগ, মাঝে মাঝে ভিডিওর মাঝখানে একটু তো শুনতে হতেই পারে যে এখন লাইভ শুরু হবে, আজকে এই প্রোডাক্ট এসছে, তাই বলে গোটা ভিডিওটাতে যে থাকে সেটা তো নয়, তাই না বলো? বিজনেসটা যেহেতু ঘরে বসেই করছি, তো ঘরের কাজের ফাঁকেও এগুলো একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করি। এগুলো আমাদের লাইফস্টাইলের একটুখানি পার্ট। তো তোমরা অনেকেই বলো যে ব্লগটা একদম বিজনেসের জায়গা হয়ে যাচ্ছে, এই নাইটি এই শাড়ি, ওই যে বললাম লাইফস্টাইলের একটা পার্ট, সেই জন্যই একটু একটু করে দেখানো হয়। যাই হোক চলো, এখানে আলু বরবটি ভাজা হচ্ছে, কাকিমা আজকে রান্না করছে। দুদিন থেকে আমি রান্নাই করতে পারছি না, এতটা চাপ পড়ে গেছে সেই জন্য। তো চলো কাকিমা দেখি আজকে কি রান্না করে।
আমি জাস্ট লাইভটা করে বেরোলাম, এবার এখন ওরা বুক নিচ্ছে, ঠিক আছে? চলো, কাকিমা আমাকে বললো তোমরা খাও পরে আমরা যাচ্ছি, কারণ আমি গেলে বুকিং নিতে হবে। ডাল, তারপরে হচ্ছে করলা ভাজা, করলা না এটা হচ্ছে কাঁকরোল, আলু ভাজা, বরবটি ভাজা, এই যে তখন দেখালাম। আমি 2 দিন থেকে রান্নাই করতে পারছি না জানো, আমি কালকে সকালে আমাকে রান্না করতেই হবে, আগে রান্নারই কাজ করব। এত কাজ থাকে সকাল সকাল, রান্না করতে পারতেছি না। আর রান্না না করলে না মনটা যেন কেমন ছটফট ছটফট করে, রান্না করি নেই রান্না করি নেই। হ্যাঁ আমার খুব ছটফট লাগে, আমি জীবনে আমার এমন হয় নাই, হাজার কাজ থাকলেও আমি রান্না করি। চলো এটা ডাল, আর এটা আমাদের কালকের তরকারি মাছের। কচু দিয়ে। বন্ধুরা তরকারি নেই নেই করে দেখো কত তরকারি, কাঁঠালের বীজের ভাজা কালকের, বাঁধাকপির ভাজা কালকের, এটা আজকের, এটা আজকের, আবার মাছের ঝোল কালকের, আবার ডাল আছে ওই যে, আবার ডাল এখানে দেখতে পাচ্ছ।
খাইছি বলে মাছের ঝোল দিয়ে। আজকাল খাওয়া দাওয়ার সেরকম একটা সুযোগই পাই না, শুধু আয়ুষকে টাইম টু টাইম খেতে দিই। ও ভাত খেয়েছে, ও দেখো এখন ডাল খাচ্ছে। যেহেতু অনেকক্ষণ দাঁড়িয়ে লাইভ করি সকাল থেকে, আয়ুষের বাবা বললো তুমি আগে খেয়ে আসো, তারপরে আমরা খাবো আর কি। কি বন্ধুরা, অন্ধকারে পুরো ভূতের মতো লাগছে তো, চুল টুল ছেড়ে বসে আছি, কারেন্ট নেই, খুব জ্বালায় পড়েছি জানো তো। প্রত্যেকটা দিন এরকম করে কারেন্ট চলে যাচ্ছে আর আমাদের কাজের এত ব্যাঘাত ঘটছে। তো আজকে ভিডিও দিতে পারিনি, আমাকে লাইভে অনেকেই বলেছে যারা আমাকে মিস করে কেন ভিডিও দিলে না। সত্যি কথা বলতে গেলে কি বলতো, সব পাশটা না সামলে উঠতে পারি না, তার মধ্যে শরীরটা খারাপ, খুব একটা ভালো না, তো সেজন্য সব পাশ সামলে উঠতেই পারছি না। ভিডিও করেছিলাম, ভ্লগ অল্প মতন করেছিলাম, কোনো কন্টেন্ট ছিল না, কিচ্ছু ছিল না, তাই আর দেখানো হয়নি। যে কন্টেন্ট ছাড়া একটা ব্লগ দেবো কী করে সম্ভব, মানুষ দেখবে না বা রিচটা ডাউন হয়ে যাবে, তো এই চিন্তা করে আর দিলাম না আর কি আজকে ব্লগটা। তো অনেক বকাঝকা খেলাম লাইভে, তো অনেকে টিটকারিও পেরে কথা বলেছে, কোনো সমস্যা নেই, শরীরটা আমার, আমাকে দিন শেষে আমাকে ঠিক রাখতে হবে, তাই না বলো? তো আজকে কিন্তু ব্লগ করেছি, সারাটা দিন যতটুকু পেরেছি ব্লগ করেছি। একটা সুখবর দেওয়া আছে তোমাদের, ভীষণ খুশি লাগছে। এই দেখো কারেন্টটা কতবার যাচ্ছে, সেই যে আজকে সন্ধ্যা 6টার দিকে গেছে, আমি জানি না আমাকে কেমন লাগছে, হয়তো বা ভূতের মতো লাগছে, আমি ফ্ল্যাশ জ্বালিয়ে করছি।
সন্ধ্যা 6টার দিকে কারেন্ট গেল, সব আমার স্টাফরা সবাই বেরিয়ে গেলো। আমাদের এখন বর্তমানে 3টে স্টাফ, ঠিক আছে? আমার দুটো যা আর হচ্ছে, হ্যাঁ স্টাফই বলছি, আমার দিদিভাইরা আছে দুটো, আর একটা হচ্ছে আমার ওর ওই যে তাপস, মানে আমাদের এক ভাস্তা আছে। তো তিনজন লোক আছে আমাদের, আমরা সবাই মিলে তিনজন আর আমরা দুজন, আমিও স্টাফ একটা। তো আমরা টোটাল স্টাফ আছি চারজন, মানে আয়ুষের পাপার আন্ডারে চারজন স্টাফ আছে, ঠিক আছে? তো আমরা চারজন আর আয়ুষের পাপাও মিলে পাঁচজন, পাঁচজন মিলে আমরা বর্তমানে কাজ করছি। তাও আমরা সত্যি কথা বলতে গেলে মিলিয়ে উঠতে পারছি না যে কিভাবে এতগুলো বুকিং একসাথে নেব। সত্যি কথা বলতে গেলে এরকম পরিস্থিতি। এবার কাল থেকে আমরা ভাবছি দুটো করে নাম্বার দেবো। একটা আমাদের একটা মোবাইল পড়ে আছে, সেটাতে একটা সিম ভরে দুটো নাম্বার দেবো, তাহলে হবে। দেখো যেহেতু এটা ভ্লগ, তোমাদের সাথে সব শেয়ার করি, তাই সবটা বলছি। কাল থেকে দুটো নাম্বার যাবে। আর সব থেকে যেটা প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে কারেন্টের। বিশ্বাস করবে না, এত প্রবলেম, এত প্রবলেম। কারেন্ট গেলে আর না ভিডিও কল হয়, ওয়াইফাই বন্ধ থাকে, কাউকে কোনো প্রোডাক্ট দেখাতে পারি না, মানে কি যে প্রবলেম হয়। এতদিন কিন্তু কোনো প্রবলেম হয়নি, এতদিন তো অভ্যেস ছিল, কারেন্ট না গেলেও সমস্যা নেই, মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়েছি, মোম জ্বালিয়েছি, যা যা আছে চার্জার লাইট জ্বালিয়েছি। কিন্তু এখন এমন একটা কাজের সাথে যুক্ত হয়ে পড়েছি যেখানে আমাদের কারেন্টটারই প্রয়োজন, আর কিছু থাকুক না থাকুক, মানে মেন কারেন্টটারই প্রয়োজন। তো সেটাই থাকছে না। গ্রামের বাড়িতে এত কারেন্ট যায়, তার মধ্যে দুর্গাপুজো চলে এসছে, একদম পুরো কারেন্ট, মানে কারেন্ট যাচ্ছে আর কি আমাদের এখানে। তো খুশির খবরটা এই, আয়ুষের বাবা গিয়ে খোঁজ নিয়ে আসলো আমাদের বাড়িতে নতুন আরও একটা জিনিস আসছে। সেটা হচ্ছে, সেটা কি কি আসতে চলেছে সেটা এখন বলবো না, সবাই গেস করো, ঠিক আছে? সবাই গেস করো, আমি জানি সবাই বুঝে গেছো, আমি কিছু তো হিন্টস দিয়েইছি এইটুকু কথার মধ্যে। তো নতুন একটা জিনিস আসছে, আজকে খবর নিয়ে আসলো, শনিবারের মধ্যে চলে আসবে। ভীষণ খুশি লাগছে যে না, ফাইনালি আমরা কাজটা করতে পারবো। 5 মাস থেকেই কারেন্টের জ্বালায় ভুগছি, আর এখন যেন বেশি, পুজো আসছে তো এখন বেশি যাবে কারেন্ট।
কয়েকদিন থেকে বন্ধুরা রান্নাবান্না সেরকম একটা হতে মানে করতে পারছি না, বেশ কয়েকদিন মানে দুদিন হলো রান্নাবান্না করতে পারছি না, এত খারাপ লাগছে। তো দেখো একদম পুরো দুধ দিয়ে চা বানাবো, ঠিক আছে, গরুর দুধ একদম। লাইট জ্বালিয়ে নিলাম, কারেন্ট নেই, কি করব। একটুখানি এলাচ আর একটুখানি গোলমরিচ না লবঙ্গ দেবো, তাহলে না চাটা একটু ঝাল ঝাল হবে। একটু তেজপাতাও দেবো, চাটা খেতে।
তো চলো চাটা হয়ে গেছে, সন্ধ্যেবেলা এখন দুজনে খেয়ে নেব। তো তারপর দেখলাম বাবাকেও দেখতে পেলাম, তো চলো বাবার জন্য একটুখানি চা বেড়ে নেবো। দুধটা আসলে জাল দিতে দিতে দুধটা শুকিয়ে গেল, তাই সবার একটু একটু করেই হয়ে গেছে আর কি। তো ওই তো ভাগাভাগি করে খেয়ে নেবো। আর চার সাথে কেউ বিস্কুটটা পছন্দ করে না, আমি পছন্দ করি না, বাবা পছন্দ করে না, আয়ুষের বাবা। তো এমনিই দেবো আর কি চা, বিস্কুট খেতে চায় না।
নাও একটু চা।
চা পাতাটা একদম ভালো না।
লাইন আসবে না, ফিস কাটে গেছে, এদিকে লাইন আছে।
হ্যাঁ, কার ফিউজ কাটছে?
আমাদের এদিকে
কে কাটলো? কেটে গেছে ফিউজ।
কেটে গেছে।
কুদিকার আরে আমার বাড়ির না, আমার এদিকেরটা।
হ্যাঁ, এলা লাইভ হবে না।
আমার এদিকে একটা লাগবে না,
বিস্কুট নেই, এদিকে আসো, বিস্কুট খাওয়া লাগবে না?
আমার দিকে কম কারেন্ট, কারেন্ট নাই মনে হয়।
ওই তো কারেন্ট আছে সবার, ওই যে কারেন্ট।
ওইদিকে আছে, এদিকে সব দিকে কারেন্ট আছে।
হ্যাঁ, তুমি বিস্কুট খাবা?
না, এমনি চা দাও। বাপিদের পায়ে
বিস্কুট কেউ খাইতে চায় না।
নিজে ফুটে। আর আমাদের এদিকে ফির লোকের ফির মানে চেতনা বোধ নাই, ঠিক আছে?
তুমি আর বাপিদা ছাড়া কেউ বলবে না যে কারেন্টটা ঠিক করো।
আমি আর বাপিদা ছাড়া লোকের চেতনা বোধ নেই,
মানে আর আমাদেরই তো এটা ইয়া বেশি গুরুত্ব, বেশি জ্বালা, কারণ আমাদেরই কারেন্টের দরকার।
আমাদেরই জ্বালা।
ডাক ডাক দা, এই যে আবার গল্প করি। ডাক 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 দা বলো মাহি মাহি, এই যে শোনা শোনা শোনা, এই যে ডাক ডাক দা ডাক ডাক দা, মিয়াও মিয়াও মিয়াও, মিয়াও মিয়াও, এরে বাবালে এরে বাবালে, আবার মিয়াও মিয়াও মিয়াও।
লাইটের দিকে তাকায় এখন।
বন্ধুরা দেখো, আমি মাহিদের বাড়িতে চলে আসলাম, কাজ থেকে ব্রেক নিলাম। আমি সোনা মাকে দেখতে আসলাম, আমি সারাদিন দেখি নাই আজকে।
চুপ করে থাকে মাঝে মাঝে।
আর এই যে মৌকে দেখো, ভিডিও করে না,
দুই দিন থেকে করছিল।
দুষ্টু মেয়ে, ভিডিও করে না। করিস?
হ্যাঁ, কালকে একটা ছাড়লাম।
ছাড়ছিস? ও তাহলে নোটিফিকেশন আসে না আমার, সাবস্ক্রাইব করা আছে।
অনেকদিন থেকে ছাড়ি না তো, ওই যখন বাড়ি
হ্যাঁ ছাড়বি, প্রত্যেকদিন ছাড়বি। টুন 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 টুন। সুন্দর করে সাজিয়ে রেখেছি, সব গেল, সব গেল, সব গেল।
এবার পার্সেল প্যাকিংটা এইভাবে হবে, এইভাবেই যেন হাতে যায়,
এইভাবেই কিন্তু পার্সেল প্যাকিং হবে, ঠিক আছে? সব গেল। ওই দেখো আরো ওখানে আছে।
হাতে পৌঁছালে এইভাবেই দেখি যেন রিসিভ করে নেয়।
আমাদের আয়ুষকে কখন খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, দেখো বাজে ঘড়ি দেখো একটা। আমাদের এখনো বুকিং চলছে, আর বুকিং এখন নেবো না। এই যে এগুলো সব বুকিংগুলো প্যাক করা হয়নি, এগুলো প্যাক করা হয়নি, এগুলো আছে এইদিকে আছে, এগুলো প্যাক করা হয়নি, কিছু প্যাক, এই লাস্ট একটা প্যাক হয়ে এখন যাব। কখন ডিম ভাজা করেছি?
বাজে কথা দেখাও না।
একটা বাজে বললাম তো। কখন ডিম ভেজেছি বলো? এই দেখো অনেক কষ্টে সেট করে রাখলাম, ঠিক আছে? নাহলে আবার রাত্রিবেলা এসে দেখবো ধাড়াম করে যেন পড়ে যায় আবার। চলো সব বুকড, আরও আছে, এগুলো কালকে সকালে, ঠিক আছে? আজকে সবাইকে ছুটি দিয়ে দিয়েছি, সবাই চলে গেছে, বাজে একটা, সবাই তো ঘুমাবে, সবারই তো একটা রেস্টের ব্যাপার আছে। পড়ে গেছে, আবার পড়ে গেছে।
হ্যাঁ,
লাইভ চলাকালীন অনেকেই কমেন্ট করে যে তোমরা প্রোডাক্টগুলো তো পাঠাও না, আমি এত টাকা দিয়েছি এত টাকা দিয়েছি। তাই একটু ভিডিওতে দেখিয়ে দিলাম যে এই যে পার্সেলগুলো করলাম, এতগুলো জিনিস আমার ঘরে আছে, এগুলো আমি নিয়ে কি করব বলো, আমি রেখেই বা কী করব। তো যাই হোক, সকাল জল খেতে খেতে হঠাৎ একটা দিকে নজর গেল, সেটা হচ্ছে আমার এই যে গাছটা একদমই প্রায় শুকিয়ে গেছে জানো তো, জল দেওয়ার অভাবে জল দেওয়াই হচ্ছে না।
শুভ
হঠাৎ করে তাকিয়ে দেখি গাছটা এতটা পরিমাণে শুকিয়ে গেছে, তাই ভাবলাম যে না একটুখানি জল দিয়ে নিই। হ্যাঁ, দুদিনের ভ্লগ একটু মিশিয়ে দিচ্ছি, একটু অ্যাডজাস্ট করে নিও। কালকের থেকে আবার একদম সকাল থেকে রাত পর্যন্ত ভ্লগ যাবে, ঠিক আছে? তো এখন কি হয় বলো তো, সকালটা শুরু হয় এই ঘরটা গোছানোর থেকে। তো বিছানায় পুরো কাপড় জমে থাকে প্রত্যেক দিন, মানে ধরো যেগুলো দুপুরে ধোয়া টোয়া হয় সেই কাপড়গুলো এই বিছানায় পড়ে থাকে, সেগুলোকেও আমি ভাঁজ করে রাখি। কিন্তু আজকে আর সেই কাপড় ছিল না, আজকে হচ্ছে ওই যে শাড়ি পরে লাইভ করেছিলাম সেটারই রয়েছে আর কি। তো এই শাড়িটা দু পিস ছিল, তাই আমি এক পিস পরেছিলাম। তো শাড়ির কালারটাও ভীষণ সুন্দর, তাই না বলো? এটা হচ্ছে জিমিচু শাড়ি, নতুন বার হয়েছে যদিও বা, এগুলো সেলিব্রিটি শাড়ি, তো ভালোও লাগে দেখতে বেশ। তো শাড়িটাকে হালকা ভাঁজ করে রাখছি, আর বিছানাটাকে আমি একটু গুছিয়ে নেবো। কেন বলো তো, আয়ুষ আবার ঘুম থেকে উঠলে ও আবার এখানে বই টই নিয়ে বসবে, আর্ট নিয়ে বসবে। আর ওর টেবিলটা জানো তো, ওই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ না বিছানার পাশে, আমি এখানে এনে রাখতে চাচ্ছি। জানি না কতটা রাখলে পরে কি লাগবে। আর জানলা কাটতে হবে, জানলা না কাটলে ভীষণ একটা গরম। আর সারাদিন কিন্তু আমরা এই ঘরটাতে থাকি না, ওই ঘরটাতেই আমরা সবাই, এই ঘরটাতে শুধু একটু গুছিয়ে গাছিয়ে রাখা, এই যা। আর আয়ুষ একটু বই টই পড়ে, ব্যাস এতটুকুই। তো এবারে চলে আসলাম কলপারে বাসন ধুতে। কলপাটটা ভীষণ নোংরা হয়েছে, ব্লিচিং পাউডার আবার আনাতে হবে, এনে আবার কলপাটটাকে দিতে হবে। এত নোংরা হয়ে যায়, আমি আবার কলপার ঘষি না, ওই ব্লিচিং পাউডার দিয়ে দিই, পুরো সাদা হয়ে যায় আর বেশ পরিষ্কারও হয়। সকালটা দুজনে মিলে যদি কাজটা একটু তাড়াতাড়ি করি তাহলে টাইম টু টাইম সব হয়। আর আজকাল আমি সত্যি কথা বলতে যতই রাতে ঘুমাই না কেন অনেকটা সকালে ওঠার চেষ্টা করি। একদিন যখন রাতে পুজো দিই, আয়ুষ আমাকে প্রশ্ন করে, আচ্ছা মা, ঠাকুরকে এত রাত্রিবেলা কেন খেতে দাও? হঠাৎ মনটা না জাগা দিয়ে উঠলো। আমি তো জানি যে আমি কাজের জন্য পারি না, তারপরেও মনটা আমার ডাকছে যে একটা বাচ্চার মনে এই প্রশ্ন, তাহলে প্রশ্নটা তো খুবই মানে গুরুত্ব দেওয়া উচিত এই প্রশ্নটাকে। তো সেই জন্যই আমি এখন যতই কাজ থাকুক না কেন, আমি আমার কিছু কাজ কমিয়ে দিয়ে হলেও আমি সকাল টাইমটাতে পুজো দেওয়ার চেষ্টা করি যে না, আর কোনোদিনও রাতে পুজো দেবো না, যদি পারি আমি সকালবেলা স্নান করে পুজোটা দিয়ে নেব। তো যাই হোক, আজ তো मैंने ठान ही लिया, आज सुबह सुबह हम खाना पकाएंगे। তো চলো, এই দেখো সকাল সকাল ও নিয়ে আসলো ঢেঁকির শাক। তো আজকে ভাবলাম না স্নান করে পুজো দিয়ে রান্না করব না, কারণ ঘেমে ঠেমে যাই, পরে আবার লাইফ থাকে। আগে রান্না করব সকাল সকাল, তারপরে পুজো দেবো। পুজোটাও সকাল সকালই দেবো, মানে রান্নাটাও সকাল সকালই বসাবো। এই ধরো 9টা 8:45টার মধ্যে রান্না বসিয়ে দেবো, হয়ে যাবে 11টা 11:30টার মধ্যে, বা তারও আগে হবে 10টা 10:30টার মধ্যে। তারপরে স্নান করে পুজো দিয়ে নেবো সকাল সকাল, এটা ভেবেছি। তো এই দেখো পাঙাশ মাছ এনেছে, পাঙাশ মাছটা রাখলাম, বেশ ভালো একদম মাংসের মতো করে আজকে বানাবো পাঙাশ মাছটাকে। মানে সকাল সকাল মোট কথা আজকে আমাকে রান্না করতেই হবে। আসলে বর খাবার খেতে পারছে না বেশ কয়েকদিন থেকে, বলে না তুমি রান্না করো, বলে এখানে তোমাকে আর দেখতে হবে না সকাল টাইমটা, তুমি রান্না করো, তোমার কাজ করো, এডিট করো, তোমার সংসারের যা কাজ আছে তুমি করো, সকালে আর আমার এখানে আসতে হবে না, এরকম করে বললো। তাই আমি রান্না করছি আর কি।
আজকের পাঙাশ মাছটা একদম কষিয়ে রসিয়ে বানাবো। ওইদিকে কাকিমা দেখো চাল ছাড়ছে, আর আমি এখানে পাঙাশ মাছটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, মানে মাংসের মতো বানাবো একদম। মাংস আর কি যেমন করে হয় মেখে রেখে তারপরে ওইভাবেই বানাবো ভাবছি।
পাঙাশ মাছের জন্য পুরো রেডি করে নিলাম আলু, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, আর কাকিমা এখানে ঢেঁকি শাক বাটছে। তো চলো এগুলোকে এখন বেটে নেবো। পেঁয়াজটা বাটবো না, শুধু বাটবো আদা, রসুন আর হচ্ছে লঙ্কা, এটা বাটবো। আর জিরের গুঁড়ো আছে, এটা দিয়ে বানাবো।
ঢেঁকির শাকটা এখনও বাছা হয়নি, তো ভাবলাম চলো মাছের ঝোলটাই আগে বানিয়ে নিই, যেহেতু এটা একটু সময় লাগবে। তো মাছটাকে এখন একটু মেখে রাখবো। আর পেঁয়াজটা আজকে বাটবো না, পেঁয়াজটা হয় ফোড়নে দেবো, না হলে মেখে রাখবো। চলো মাছটা হলুদ, লবণ, তারপরে যে মশলা বেটেছি গরম মশলা, আদা, রসুন, জিরে, লঙ্কা, এই মশলা দিয়ে আজকে মাছটাকে মেখে রাখবো। মাছটাকে ভেজেও বানানো যায়, তবে আজকে আমার কেন জানি ইচ্ছে করলো একদম নিজের মন থেকে একটা রেসিপি, যে না এই মাছটাকে আমি একটু মাংসের মতো করে মেখে বানাই তো কীরকম লাগে। তো চলো যেমন ভাবা তেমন কাজ। ওইদিকে দেখো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, যেমনটা আমরা মাংসটাকে ম্যারিনেট করি তেমন করি আর কি এই পাঙাশ মাছটাকে করবো। আর দুদিন থেকে ভ্লগে তোমরা কোনো রান্নাবান্না দেখছো না, হয়তো খারাপ লাগছে, আমার নিজেরই খারাপ লাগছে, আমি তোমাদেরকে কি বলছি। তো চলো লবণ হলুদ একটু বেশি করে যতটা পরিমাপ দিয়ে নিলাম, দিয়ে ঠিয়ে এবারে হচ্ছে মাখবো। তারপরে সাথে তো মশলা যাচ্ছে, আর আলুটাকে কিন্তু আমি ভেজে নামিয়েছি। আর দেখো মাছটা দেখে মনে হচ্ছে একদম খাসির পিস বোধহয় আমি ম্যারিনেট করছি, দেখে নাও কি দারুণ লাগছে দেখতে। তো চলো সুন্দর করে মেখে নেবো, আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর একটু কাঁচা তেলও দেবো। তো এগুলো দিয়ে মেখে নেবো। তোমরা একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেও, আমার তো বানিয়ে খাওয়া দাওয়া হজম হয়ে গেছে, তো খুবই ভালো হয়েছিল খেতে। আজকে রেসিপিটা শেয়ার করছি। কড়াইতে গোটা গরম মশলা, ফোড়ন, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে নিয়ে এবারে পুরো মাখা মশলাটাকে মাছ সহকারে এবারে দিয়ে নিচ্ছি কড়াইতে। এটাকে না এবারে মাংসের মতো ভালো করে কষাতে হবে, না না একটা মাছও ভাঙবে না, পুরো ভালো করে কষিয়ে রসিয়ে নিতে হবে। বিশ্বাস করো, পাতে যদি এরকম মাছের মতো একটা মাংসের ঝোল থাকে, সত্যি বলছি তোমাদের ভাতের হাঁড়ি ফাঁকা হবেই হবে। তো চলো একবার হলেও এইভাবে পাঙাশ মাছ বানিয়ে খেও, আশা করি ভালো লাগবে। চলো আমার ঝোলটা ফুটে গেছে, নামানোর আগে একটু গরম মশলা দিয়ে থালা দিয়ে ঢেকে রেখেছিলাম, তারপরে আবার গরম মশলা দিয়ে এখন এখন ঢাকনাটা খুলে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে গামলার মধ্যে নামিয়ে নেব মাংসের তরকারিটাকে, সরি মাছের তরকারিটাকে। তাহলে চলো ফিরে আসছে আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। সাবধানে থেকো সবাই। আর দেখো একবার, আমি জানি সবার খেতে ইচ্ছে করছে তাই না, তাড়াতাড়ি ঝটপট করে বানিয়ে বাড়িতে খেয়ে নাও।